হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে তোমরা অনেক বেশি ভালো আছো। তোমাদের দয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো আজকে গেছিলাম আমি একটা র্যাঙ্ক ম্যাচে। তো র্যাঙ্ক ম্যাচে আমার সাথে যা যা ঘটলো আমি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। তো যাই হোক, চলো ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। আমি হলাম ফ্রি ফায়ারের সবচেয়ে প্রো প্লেয়ার, এজন্য আমি নামছি রিম নাম ভিলেজে। এখানে যতগুলো এনিমি আছে সবগুলোকে মেরে আজকে আমি ম্যাচটা বুইয়া করে নিব। আমার সামনে যাচ্ছে দুইটা প্লেয়ার, সেজন্য আমি তাড়াতাড়ি ওদের উপর রাশ দিতে চলে যাই এবং একটাকে মারার চেষ্টা করে লাগে না, একটা হেডশট। আবার এইখানে চলে আসছি, আসার সাথে সাথে একটা বট আমার সামনে, একে এখনই মেরে দিব।
হ্যাকার হ্যাকার।
তোমরা কি ভাবছো আমি মারা গেছি? না, আমি আবারও বেঁচে গেছি এবং এখান থেকে লুট করে এবার ওকে একেবারে মেরে লবিতে পাঠিয়ে দিব। তো ও চলে আসছে এবং এখন হেডশট মেরে দিব। দেখো কীভাবে মারি।